নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে স্বস্তির বৃষ্টি। অবশেষে রাজ্যের জেলায় জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। কারণ বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যে কারণে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকেরও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি দেখা যাবে। শুধু আজ নয় বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের এরকম পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভয়ঙ্কর 60 কিমি বেগে ঝড়, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা জারি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। এর জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের ও ঝড়ের তোলপাড়। ওদিকে পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে অবস্থান করছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ ভয়ঙ্কর রূপ নিতে পারে পরিস্থিতি। তাপপ্রবাহের অবসান ঘটিয়ে চলছে টানা বৃষ্টি। আজও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে, ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে গোটা রাজ্য। কলকাতা সহ সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সাথে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। ইতিমধ্যে জারি হয়েছে সতর্কতা। শুক্রবার বাড়বে ঝড় বৃষ্টির দাপট। আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আপাতত পরিষ্কার আকাশ দেখার সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। বন্ধুরা, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা সহ উপকূলের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকবে। শুক্রবার ঝড় বৃষ্টি চলবে গোটা রাজ্যেই। কোথাও কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আপাতত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তারপর থেকে বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গের একাধিক জেলায় আজও বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে মালদা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। বিকেল বা সন্ধ্যার পর ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টা 30 থেকে 50 কিলোমিটার। উত্তরবঙ্গের সব জেলাতেই গোটা সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজ 10 তারিখ সকাল থেকে 11 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
এছাড়া বন্ধুরা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা 50 থেকে 60 কিমি বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, সঙ্গে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, 11 তারিখ সকাল থেকে 12 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 11 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।